আমার বাবা অনেক বড় ব্যবসায়ী, বুঝছো? সে চায় আমি বিদেশে গিয়ে পড়াশোনা করি।
আমার মা যে কি ভালো চাইনিজ রান্না করতে পারে, একবার চায়নায় গেছিল বিজনেস ট্রিপে, তখন এসব শিখে আসছে।
আমার পরিবারের অর্থনৈতিক অবস্থা ভালো না। সুখ ছিল আমাদের পরিবারে, অসুস্থ হয়ে পড়লো, একটা মেজর স্ট্রোক করলো। আমার ছোট ভাইটার পড়াশোনার খরচ, আমার বোনটা পঙ্গু, আমার বাবার অসুখের টাকা, এসব কিছু আসলে জোগাড় করতে আমি হিমশিম খাই। তোমার সাথে কিছু শেয়ার করতে পারি নাই, ভাবছি তোমার সাথে শেয়ার করলে যদি তুমি আমাকে অ্যাভয়েড করার যদি ভালোই না বাসো, তুমি আমার মাফ করে দাও রাহা, প্লিজ আমার মাফ করে দাও। আমি জানি এইগুলা জানার পর তুমি আর আমাকে ভালোবাসবে না, তাই আমি তোমার জীবন থেকে চলে যেতেছি।
তুমি এত কষ্টে আছো, তুমি আমাকে বলবা না? আমি তো তোমাকে ভালোবাসি রাফিন, তোমার সুখ দুঃখের পার্টনার আমি। আমার সাথে শেয়ার করবে না?